গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা অনলাইনে ফোন ফোন কিনে প্রতিনিয়ত প্রতারণায় পড়তেছেন তাদেরকে আমি সুখবর দিব। আজকে এমন একটা সাইট দেখাবো যেখান থেকে আপনি ফোন কিনলে প্রতিনিয়ত আপনি খুব কম দামে কিনতে পারবেন। এখান থেকে ফোন কিনলে আপনি কখনো ঠকবেন না। এখান থেকে ফোন কিনলে আপনি খুব সহজে আবার রিটার্ন দিতে পারবেন। যদি আপনার সেট গরম হয়, হ্যাং করে, আপনি সহজে রিটার্ন দিতে পারবেন। তো দেখুন কি ফোন এখানে বিক্রি করে আমি আপনাকে দেখাচ্ছি। যেমন এখানে অনেক ইউজ ফোন আছে, অনেক কালেকশন আছে। আপনার এখানে আছে ওপ্পো আছে, রেডমি আছে, তারপর আছে ভিভো। আপনি এখানে আরো বহুত ফোন আছে। আপনি যে ফোনটাই নেবেন এখান থেকে আপনাকে দিবে 1 থেকে 2 বছরের ওয়ারেন্টি এবং 1 মাসের রিপ্লেস গ্যারান্টি। উনি 21 বছর ধরে আমি দেখেছি দোকানদারি করে, উনি অনেককে ফোন চেঞ্জ করে দেয়। আপনি যদি এখান থেকে ফোন কিনেন, ফোন গরম হয়, উনি আপনাকে চেঞ্জ করে দিবে। ডিরেক্টলি আপনি এসে দেখে আপনি ফোন কিনতে পারবেন। এখান থেকে ফোন কিনলে আপনার আরো যে সকল সুবিধাগুলো পাবেন, সেই সকল সুবিধাগুলো হলো এখান থেকে আপনি প্রতারণার ফাঁদে পড়বেন না। এখান থেকে ফোন কিনলে আপনি আরো সহজে ফোন কিনতে পারবেন। এই ফোনগুলো দেখা যায় এমনই একটা ফোন খোলা হয়নি, কোনো ডিসপ্লে চেঞ্জ করা হয়নি। এই ফোনগুলো আপনি কিনে বহুদিন ইউজ করতে পারবেন। অনেকে টাকার প্রয়োজন, সেই জন্য বিক্রি করে দেয়। আপনাদেরকে আমি আরো একটা সুখবর দিব। আপনি এমন কিছু ফোন আছে আপনি কিনলে মনে করবেন যে নতুন, বাসায় যাবেন বলবেন যে নতুন কিনছেন। সে ফোনগুলো কি জানেন? আমি দেখাচ্ছি আপনাকে। যেমন যে ফোনগুলো অনেকে কিনছে, বাসায় গেছে, টাকার প্রয়োজন, আবার 2-1 মাস পরে বিক্রি করে ফেলছে। অনেকের ফ্যামিলি অসুস্থ, বাচ্চা মেডিকেল বা হঠাৎ ইমার্জেন্সি বাসা ভাড়া দেখা লাগবে। ঢাকা শহরে এই সমস্যাগুলো প্রতিনিয়ত হচ্ছে। তখন তারা কি করে, বক্স সহকারে ফোনগুলো বিক্রি করে। যেমন একটা ওয়ান প্লাস 80 ওয়াট চার্জার সহকারে বিক্রি করতেছে, সাথে ওয়ারেন্টি কার্ড সবকিছু আছে। আপনি যদি বাসায় যান কখনো বিশ্বাস করবো না যে ফোনটা ইউজ কিনছেন। আপনাকে আমি আরো একটা ফোন দেখা, যেমন রেডমি, এই ফোনটা 2025 সালের। এই ফোনটা যদি আপনি কিনেন, বাসায় যাবেন, ভাবিকে বলবেন, উনি বলবে এটা নতুন ফোন, আপনার লাগে জরগা লাগাই দিব, তবু আপনি বিশ্বাস করবেন না যে ফোনটা পুরান। তো আপনি কেনার পরে আপনি ইউজ করতে পারবেন। এই ফোনটা আর একটা সুবিধা হইলো, আপনি কেনার পরে এই ফোনগুলা আপনি ওনার কাছে না আসলেও চলবে, আপনি 1 বছরের সার্ভিস পাবেন কোম্পানি থেকে, কারণ এগুলো ইউজ করতে 10-15 দিন। তো আপনি এই সকল ফোনগুলো 13 নম্বর স্কাই টেলিকমে আসলে আপনি খুব সহজে কিনতে পারবেন। আপনি সবসময় আসবেন, এখান থেকে দেখে শুনে বসে কিনতে পারবেন। এখানে আরো একটা সুবিধা পাবেন, আপনি যখন একটা ফোন কিনবেন, আপনার টাকার দরকার, তখন আপনি ওনাকে 20% ডিসকাউন্টে সেল করে দিয়ে যেতে পারবেন। উনি খুব ভালো লোক, উনি অনেক দিন যাবত ব্যবসা করে এখানে। আমি দেখেছি অনেকে উনি ফোন চেঞ্জও করে দেয়। উনি এমন একজন ব্যবসায়ী, অনেকে ফোন চেঞ্জ করে দেয়, কারণ উনি অনেক ভদ্র এবং ঢাকার স্থানীয়। আপনারা আসেন, এখানে দেখেন, কিনেন, অনলাইনে প্রতারণা থেকে আপনারা বেঁচে যাবেন। আপনারা বিভিন্নভাবে কিনেন, ওই ফোনগুলো আর কেনার প্রয়োজন নেই। তবে আপনাদেরকে আমি আরো একটা সুখবর দিব, সেটা হলো এখান থেকে ফোন কেনার পরে যদি ফোন গরম হয়, চার্জ কম থাকে, আপনি ডিরেক্টলি আসবেন, উনি চেঞ্জ করে দিবে।